আসসালামু আলাইকুম, Mostofa Door ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিছু কালেকশন রয়েছে আমাদের কাঠের, মেহগনি কাঠের, এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। যেমন এটা হচ্ছে আমাদের মেহগনি কাঠ, একদম হচ্ছে যে শাড়ি মাল, আপনার থ্রি ডিজাইন করা, তাহলে এটাতে হচ্ছে যে লিকার করা, হ্যান্ড যেটা হচ্ছে যে লিকার করে লিকার করা, এটার দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে যে লিকার করা, এটা হচ্ছে আবার টু ডি ডিজাইন, আপনার এটা হচ্ছে যে থ্রি ডি করা যাবে। থ্রি ডি করতে গেলে তাহলে দুই হাজার টাকা চার্জ বাড়বে, আর যদি টু ডি করেন তাহলে আমরা আমাদের চার্জে ফ্রি করে দিই। এটার দাম হচ্ছে যে লিকার করা বাণিজ্য হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে যে আরো কিছু রয়েছে নতুন কালেকশন, নতুন ডিজাইন, এটা হচ্ছে যে থ্রি ডি ডিজাইন, এটার দাম হচ্ছে যে পড়বে হচ্ছে যে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা লিকার সহ। আর এটার দাম হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে টু ডি ডিজাইন, এটার দাম পড়বে হচ্ছে যে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এটা ছাত্র হচ্ছে যে আপনারা ধরেন লিকার বানিশ করি, হ্যাঁ সবাই যদি বলে ভাই আপনারা কিভাবে বলছেন এটাতে লিকার করছেন, তাহলে এটা কি শাড়ি নাকি পর, সেটা বোঝা যাবে কিভাবে? তাহলে আমরা বলবো ধরেন আপনারা হচ্ছে যে নেওয়ার পর আপনারা ডিজাইন করার আগে আপনারা দেখবেন, দেখার পরে ডিজাইন করবেন, ডিজাইন করার পরে যদি বলেন আপনারা লিকার বানিশ করবেন তাহলে আমরা লিকার বানিশ করে দিতে পারবো তাহলে। আর এটা হচ্ছে যে ধরেন লিকার যদি, তাহলে লিকার ছাড়া যদি করেন তাহলে আমাদের পাল্লার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর একদম পিওর শাড়ি যেটা হচ্ছে যে এটার দাম পড়বে সাত হাজার টাকা। আর কিছু কালেকশন রয়েছে আপনার furniture এর, furniture এর কালেকশন হচ্ছে যে এটা হচ্ছে যে চিটাগং সেগুন পাল্লা, চিটাগং সেগুন আলমারি, এটার দাম হচ্ছে যে আপনাকে দেখে আমি দেখাচ্ছি ভিতরে খুলে, এই চিটাগং এখানে হচ্ছে যে ধরেন ভিতরে বোর্ড দেওয়া, আর এদিকে হচ্ছে যে গামারি দেওয়া ভিতরে, আর এখানে হচ্ছে যে ভিতরে গামারি দেওয়া, আর এটা হচ্ছে যে আপনার সেগুন আলমারি। এটা হচ্ছে যে ধরেন এখনো ন্যাচারাল, এখনো ধরেন আছে আপনার এখনো রেডি হয়নি। এটা হচ্ছে যে হ্যান্ড বানিশ, এটা যদি হ্যান্ড বানিশ করতে চান তাহলে এটার দাম পড়বে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। আর যদি লিকার করে নিতে চান তাহলে এটার দাম পড়বে হচ্ছে যে চল্লিশ হাজার টাকা। তার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে আপনার, যেমন এটা হচ্ছে টু ডি দুই পার্টের আলমারি, এটা যদি বলেন তিন তিন পার্টেরও দেওয়া যাবে, আপনার চার পার্টেরও দেওয়া যাবে, সমস্যা না। এটার দাম হচ্ছে যে ধরেন ভিতরে হচ্ছে যে আপনার গামারি, আর সেটা হচ্ছে যে সেগুন, এটার দাম পড়বে হচ্ছে যে মাত্র বত্রিশ হাজার টাকা। এটা যদি হ্যান্ড পালিশ করে দেন তাহলে এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। আর যদি বলেন লিকার করে নেবেন, লিকার করে নিলে তাহলে আপনাদের পড়বে চল্লিশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আরো একটা ইয়ে রয়েছে ড্রেসিং টেবিল, এটার দাম হচ্ছে এটাও সেগুন সেগুন, এটা গ্লাস দেওয়া ধরেন এখানে, এটার দাম হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। এটা এখনো আপনার পরিচয় নেই। এটা যদি বলেন লিকার করে হ্যান্ড পলিশ করে দেবেন তাহলে এটার দাম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর যদি লিকার করে নেন তাহলে এটার দাম পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। আর কিছু আমাদের কালেকশন রয়েছে নতুন চিটাগং কাঠ, এটার দাম হচ্ছে, এটা হচ্ছে চিটাগং, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই পাঁচ ফিট, যদি বলেন ছয় ফিট না সাত ফিট দেওয়া যাবে। এটা ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার, এটার দাম পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আর যেমন এটা হচ্ছে মেহগুনি কাঠ, এটা মেহগুনি কাঠ, এটা এটা হচ্ছে যে হ্যান্ড পলিশ, এটা হচ্ছে যে লিকার করা, এটার দাম পড়বে হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা। এটা যদি বলেন ছয় ফিট সাত ফিট নেবেন তা দেওয়া যাবে। সেমি বক্স, এটা হচ্ছে আপনি বক্স চাইলেও দেওয়া যাবে, সেমি বক্স চাইলেও দেওয়া যাবে। আর কিছু হচ্ছে যে এই ড্রেসিং টেবিল, এটা হচ্ছে যে আপনার চিটাগাং সেগুন একশো পার্সেন্ট শাড়ি। আপনাকে যদি বলেন এটার দাম হচ্ছিল মাত্র পঁচিশ হাজার টাকা। আর কিছু আমাদের চৌকাঠ রয়েছে, এটা হচ্ছে আমাদের শিল্প চৌকাঠ, পিছনে শাড়ি একদম পিওর শাড়ি, এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আপনারা যদি বলেন তাহলে আপনারা বিভিন্ন কুরিয়ার সার্ভিস কি ভাই, আমরা কুরিয়ার সার্ভিস ফ্রি দিব, ঠিক আছে। ধরেন দেশ বা আপনার সারা বাংলাদেশে আমরা মাল পাঠাতে পারি, আমরা কুরিয়ার সার্ভিস আপনাদেরকে ফ্রি দেবো। আজকে বেশি কথা বলবো না, আপনাদেরকে মোস্তফা নূর ইউটিউব চ্যানেল থেকে স্বাগত। আসসালামু আলাইকুম।